আজ আমরা দেখব আমাদের দেশের মিঠা পানির একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুল, তার অপার্থিব সৌন্দর্য। The black water মুভির সোয়াম্প ফরেস্ট রাতারগুল আজ আমরা দেখব ইনশাল্লাহ। এখান থেকে নৌকা নিয়েছি ভাড়া, নৌকা রিজার্ভ করে এখান থেকে আমাদের সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিব। এখান থেকে সোয়াম্প ফরেস্ট যেতে আমাদের সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। এখানকার স্থানীয় ব্যবসায়ী যারা আছেন ওনারা এই খালটি খনন করেছেন সোয়াম্প ফরেস্ট যাওয়ার জন্য, কারণ সিজনের বাইরে এই সময়টাতে এখানকার পানি থাকে না। নিজেরা উদ্যোগ নিয়ে এই খাল তৈরি করে। আমরা চলে এলাম সোয়াম্প ফরেস্টের ভিতরে। আসলে এখানে না আসলে বোঝা যাবে না যে কতটুকু সৌন্দর্য হতে পারে আমাদের এই একমাত্র মিঠা পানির সোয়াম্প ফরেস্ট। এটি একটি অনন্য বনভূমি যা মূলত বর্ষাকালে পানির নিচে তলিয়ে যায় এবং বছরের অন্য সময় কিছুটা শুকনো থাকে। আমাদের একটু দুর্ভাগ্য সেটা হচ্ছে যে আমি যখন রাতারগুল আসি তখন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল এখানে, মানে সিলেটে। তো আমরা আমাদের অবস্থা আমাদের বলে বোঝাতে পারবো না, যেহেতু খুলনা থেকে বাইক নিয়ে এসেছিলাম সিলেটে, আমাদের হাত পা একদম মনে হচ্ছিল যে মানে পুড়ে গেছে একদম। রাতারগুলকে বাংলাদেশের সুন্দরবন অফ সিলেট বলা হয়, কারণ এটি গাছগাছালির মধ্য দিয়ে বয়ে চলা জলধারার এক মোহনীয় সমাহার তৈরি করে।
সখী জল ভরিবাহে চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি
এখানকার মাঝিরা রাতারগুলে ঘুরতে আসা পর্যটকদের গাইড, পরিবেশ রক্ষাকর্মী এবং এখানকার মাঝিদের গলায় অসাধারণ গান অবশ্যই আপনাকে আপ্লুত করবে। এটি একটি অনন্য বনভূমি যা মূলত বর্ষাকালে পানির নিচে তলিয়ে যায় এবং বছরের অন্য সময় কিছুটা শুকনো থাকে। আর এখন বেশিরভাগ সময় স্থানীয় যারা ব্যবসায়ী আছেন ওনারা এই জায়গাটা পুরোটা একটা বাঁধ সৃষ্টি করছে যেন এই পানি বের না হতে পারে। কেননা অনন্য সময় দেখা যাচ্ছে যে পর্যটক আসবে না যদি পানি না থাকে। এই পানি বেঁধে দেওয়ার কারণে এখন এই পানির যে স্বচ্ছতা, এই স্বচ্ছতা কিন্তু আমরা এসে দেখতে পাইনি।
আমরা ছবি তুলছি নিঃশব্দে, যেন প্রকৃতির ধ্যান না ভাঙ্গে। একবার ভেবে দেখুন তো, এই যে সবুজ আভা, সবুজ স্নিগ্ধতা, এর ভিতর তাকালে আপনার কেমন লাগবে? প্রকৃতির এই সজীবতা ক্লান্ত হৃদয়কে জুড়িয়ে দিবে একদম, শহরের কোলাহল একদম ভুলিয়ে দিবে। নৌকা যখন রাতারগুলের ভিতরে ঢুকতো ঢুকতে থাকলো, মনে হলো এর থেকে শান্তি আর কি হতে পারে। বিশেষ করে এখানে এসে শব্দহীন, মানুষহীন, ভয়হীন, দুশ্চিন্তাহীন এই জলাবন, এই জলাবন মনকে শান্ত করে দিল এক পলকে। এখানে আসলে শুধু পাখির ডানার শব্দ, বৈঠা আর পানির সলাৎ সলাৎ শব্দ, বাইরের খরতাপকে উপেক্ষা করে মাথার উপর গাছের ছায়া, বাঘ ঘুরলেই হঠাৎ মৃদু বাতাস স্পর্শ করল চোয়ালে।
ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। দুটি পালি দান বেশিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি দিয়া গো তুমি আইবা আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইর ইউগি গুমটা খান তুলিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। নয়া দানের শিরা কুটুমু গোরের সাক্কা দই, দেখবাই কত মজা লাগে আহার বাজমু কই।
দই নাই দই।
নয়া দানের শিরা কুটুমু গোরের সাক্কা দই, দেখবাই কত মজা লাগে আহার বাজমু কই। হে গো নূর কসর মিষ্টি খাইমু সাত বাজার গিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আলতা দিমু পাউডার দিমু দিমু হাতের
রাতারগুলের এই ঘন জঙ্গলে এই গভীরে প্রবেশ করলেই প্রকৃতির এক অপার সৌন্দর্য ধরা দেয়, যেখানে নেই কোনো কোলাহল, নেই কোনো ব্যস্ততা, শুধু পাখির গান, বাতাসের মৃদু স্পর্শ আর গাছের শিকড়ে লুকিয়ে থাকা শান্তির এক অপূর্ব অনুভূতি।
রাতার গুলা দিয়া গো দুজন করমু জুড়া। আলতা দিমু পাউডার দিমু দিমু হাতের রাতার গুলা দিয়া গো দুজন করমু জুড়া।
গাছের সবুজের মাঝে যে প্রশান্তি, তা অন্য কোথাও নেই। রাতারগুলের এই জায়গাটা আপনার বেশি ভালো লাগবে।
দুজন মিলে শান্তি বাইমু রাতার তলে এগো দুজন মিলে পান চিবাই মুখে তার তলে
ঘন জঙ্গলে পরিপূর্ণ হচ্ছে এই জায়গাটি। বাবা,
ভাই কইছেন মাছ নাই, মানুষ অত্যাচার করে এটাকে মাছ খেতে
হইয়া, আগুন মাসের তুলিয়া পরমু তোমায় বিয়া।
কিছু হয়তো বা ঢুকে টুকটাক বন্যার সময়।
আমার ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া।
তোমার সুন্দরবনে কিন্তু ঢোকা যায় এরকম ভিতরে? হ্যাঁ, সুন্দরবনে ঢোকা যায় সুন্দরবন, সুন্দরবন না, সুন্দরবনে তো ইয়া অন্যরকম না, এনে তো মানুষের অত্যাচারে বিরক্ত লাগে।
সুন্দরবনে এবার সুন্দরবনে এভাবে ঢোকা যায় না।
আছে আছে ভাই,
নৌকা আস্তে আস্তে বনের শেষ প্রান্তে এগিয়ে যাচ্ছে।
সুন্দরবন তো বাঘ রয়েছে ভাইয়া আসলেই, কিন্তু কারণ দুর্ঘটনা
রাতারগুলের সবুজের রাজ্যে কাটানোর সময় যেন এক স্বপ্নের মতো
আসলে মানে বাঘ তো আছেই
না, মানে ওই আরেকটা ব্যাপার আছে, ওরা তো ইসের জনবহুল এরিয়ার ভিতরে ঢুকে পড়ে, তাহলে আপনারা আক্রমণ করবেন এখন কোনো ইয়ে আছে?
ছিল। গাছের পানিতে দাঁড়িয়ে থাকা ছায়া, নৌকার হালকা দুলুনি আর চারপাশের নিস্তব্ধতা সব মিলিয়ে এক অনন্য অনুভূতি তৈরি করেছিল।
না, ওরা তো চিকন খালের পাশে বসে থাকে, মাছ খাওয়ার জন্য বসে থাকে, ইয়ে খাওয়ার জন্য বসে থাকে। আপনার ভাই নিজের মনে করে নিয়ে যেতে পারছে।
এমন জায়গা থেকে ফিরে যেতে কারই বা মন চায়।
হ্যাঁ, নৌকা এটা তো অনেক বড়।
নৌকা আস্তে আস্তে বনের শেষ প্রান্তে এগিয়ে যাচ্ছে, কিন্তু মন পড়ে আছে গভীর জলের মাঝে দাঁড়িয়ে থাকা হিজল আর করস গাছের ছায়ায়। পাখিরা এখনো ডাকছে, বাতাসে পানির সব পানির গন্ধ ভাসছে আর ঢেউয়ের শব্দ কানে মিশে যাচ্ছে। মনে হচ্ছে আরেকটু থাকলে হয়তো রাতারগুল আরো কিছু গল্প শোনাবে, তার সজীবতা আরেকটু বেশি উপলব্ধি করতে দিবে। কিন্তু যেতে তো হবেই, সময় থেমে থাকে না, বাস্তবতার ডাকে ফিরতে হয়। তবুও বুকের ভিতর এক টুকরো রাতারগুল রেখে যেতে ইচ্ছা করে। সবুজের সেই প্রশান্তি, জলের মায়া আর নির্জনতার ঐশ্বর্য হৃদয়ে গেঁথে নিয়ে যেতে হবে। ফিরে যাওয়ার পথে বারবার মনে হয় আবার আসতে হবে, আবার এই প্রকৃতির মায়ায় হারিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
নাকি কাম করে কি দেয়, একশো তিরিশ টাকা দেয়।
হ্যাঁ, হুম,
এটা তো আমরা টিয়া না, আমরা টিয়া দিতে পারছি না, আমরা রাগ করে যে সুন্দরবনে মশলা লাগবে। এক টিমটা কবো যে তুই বলা, তোরা বলা, তোরা এই জায়গা বন্ধ যাবি, আর টিমটা কবো করে ধরবি। ওরা না পারলে ওরা পিঠা খাবো, আর এ পারলে এত পুরস্কার, ঠিক আছে। সেটা তো বইতো না।
গাছে উঠি
এরা মেকআপ সেকআপ করে আইছে গরমটার মধ্যে, আমরা জীবন টিকতে পারতেছি না ভাই।
এ মা বলেন
কি পরে দেবো?
দেখেন অবস্থা কি করতেছে
আরে ভাই ভাই পরে দিতেছিলাম।
বা দেখেন কি করতেছে। ও আচ্ছা আচ্ছা, এই সিস্টেম।
তারা ভিডিও করতেছে ঘুরে ঘুরে।
কিন্তু এই সাইডে যে একটা বসায় রাখিছে, নৌকা তো বেশি ঘোরার কথা না।
কোথায় গেছি
চল
শেষ।
কি ভার্সিটির ছেলেমেয়েরা যেভাবে টিম নিয়ে আসে, আসলে ওদের আনন্দের সময়, ছেলেমেয়েরা
হ্যাঁ,
ওদের আনন্দের সময় এখন।
ওই বসে এনার্জি লেভেল অনেক হাই থাকে।
আমরা।